কলা গাছের খোসা দিয়ে তৈরি করা হচ্ছে বিশেষ এক ধরনের সুতা। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই মেশিনের দ্বারাই কিন্তু কলা গাছ থেকে সুতা তৈরি করা হয়। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে কলা গাছ থেকে সুতা তৈরি করে এবং এই সুতা দিয়ে বিভিন্ন ধরনের শোপিস তৈরি করে, সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভাই, এইগুলো এখন কি রোদ্রে দিবেন নাকি?
জি, এগুলো ধোয়ার পর আমরা রোদ্রে দেবো।
এ আবার ধুইতে হবে না?
জি জি
ভাই, এবার কি এইগুলা মানে শুকাইতে দিতেছেন না?
জি জি ধোয়ার পরে এগুলো এইভাবে শুকাইতে হবে।
হুম। আচ্ছা, এই যে আসলে এই কলা গাছের মানে ইয়ের থেকে আপনারা যে সুতা তৈরি করলেন কিংবা করতেছেন, এগুলাই শুকানোর পরে কি কাজে লাগবে ভাই আমাদের একটু বলবেন?
মানে এগুলো বিভিন্ন শোপিস, তারপরে পাপোশ, টেবিল ম্যাট, ব্যাগ, এই ধরনের মানে শোপিসগুলো আমরা তৈরি করি।
মানে এটা কি আপনারা নিজস্বভাবেই তৈরি করতেছেন না এই সুতা অন্য জায়গায় বিক্রি করে দেন, কোনটা?
না না না, আমরা নিজস্বভাবেই।
এই নিজস্বভাবে তৈরি করে বিক্রি করতেছেন।
জি, বিভিন্ন জায়গায় আমাদের মেয়েদের কাছে দেওয়া, ওরা ওইভাবে কাজ করে। আমরা এই যাবো গিয়ে আবার ওখানে ওদের কাজগুলো নিয়ে আসবো। এর ভেতরে দেখেন সুতা।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে ইয়ে দিয়ে আর কি কলা গাছের যে খোসা আর কি, সেটা দিয়ে কিন্তু এখন এই যে সুতা তৈরি করে এই যে রোদ্রে দিচ্ছে। আর এটা শুকানোর পরে দেখেন এই যে এই অবস্থায় আছে। আর এইটা দিয়েই তৈরি করছে সেই বিভিন্ন ধরনের শোপিস। ওইটাও আপনাদের দেখানোর চেষ্টা করব, আমরা তাদের সেই কারখানায় যাব। ভাই, এই যে এই পাশের এইগুলা কি শুকাই গেছে একবারে?
জি জি, ওগুলো শুকাই।
হ্যাঁ।